প্রতি বৎসরের ন্যায় এবছরও পেচারথল স্কুল মাঠে অনুষ্ঠিত হচ্ছে পেচারথল বাজার কমিটি আয়োজিত সাড়া জাগানো 56 প্রহরব্যাপী শ্রী শ্রী হরিনাম সংকীর্তন। 56 প্রহরব্যাপী হরিনাম সংকীর্তনে অংশগ্রহণ করে রাজ্য বহিরাজ্য থেকে আগত মোট নয়টি কীর্তনিয়া দল। কীর্তন পরিচালন কমিটির জানায়, 56 প্রহরব্যাপী হরিনাম সংকীর্তনটি শুরু হয় বিগত 25শে নভেম্বর এবং সমাপ্তি হবে 3রা ডিসেম্বর। বিগত বৎসরগুলোর ন্যায় এবছরও হরিনাম সংকীর্তনকে ঘিরে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয় পেচারথল এলাকা জুড়ে। এবারকার হরিনাম সংকীর্তনে ব্যয় নির্ধারণ করা হয় 14 লক্ষ টাকা। কীর্তন উপলক্ষে আগত ভক্তপ্রাণ পুণ্যার্থীদের মধ্যে বিতরণ করা হয় মহাপ্রসাদ বিতরণ অনুষ্ঠান। 56 প্রহরব্যাপী হরিনাম সংকীর্তনের অধিবাস থেকে মহন্ত বিদায় পর্যন্ত পেচারথল এলাকার ভক্তপ্রাণ পুণ্যার্থীদের মধ্যে উৎসাহের বাতাবরণ পরিলক্ষিত হয়। ফটিকরায় থেকে বিকাশ কোপালের রিপোর্ট, Shyamali Tripura.
56 প্রহর ব্যাপী হরিনাম সংকীর্তন পেচারথল কমিটির উদ্যোগে গত 25 তারিখ অধিবাসের মধ্যে দিয়ে শুরু হয়েছে। 26 তারিখ থেকে 2 তারিখ পর্যন্ত, আজ পর্যন্ত হরিনাম চলছে। আজকে আমাদের হরিনামের নামে মহাপ্রসাদ বিতরণ চলছে। সবাই যাতে এই মহাপ্রসাদ অংশগ্রহণ করে, সবাই নেয় এবং সুন্দর পরিবেশের মাধ্যমে জনগণের সবার উপস্থিতিতে আমাদের হরিনাম সংকীর্তন খুব সুন্দরভাবে চলছে। সবাই যাতে এটা অংশগ্রহণ করে, তার জন্য সবাইকে ধন্যবাদ।
এবারে মোট কয়টি কীর্তনিয়া দল এখানে অংশ নিয়েছে?
এখানে আমরা নয়টি দল অংশগ্রহণ নিয়েছে। আগরতলা থেকে দুইটা, আসাম থেকে চারটা, ধর্মনগর থেকে দুটা।
আচ্ছা, এবারে আপনাদের বাজেট কত টাকা ছিল?
14 লক্ষ টাকা।
14 লক্ষ টাকা। তো মোটামুটি কাভার হয়েছে যে টাকার সীমাবদ্ধ রাখা হয়েছে?
কিছু আসলে কালেকশনটা কম বাজে হচ্ছে, এলাকাতে কিছু কাজকর্মে বা শ্রমিকদের কাজের অভাবের কারণে কিছুটা আর্থিক দুর্বলতা পরিলক্ষিত হচ্ছে।
আচ্ছা, তো মোটামুটি টাকাগুলো কোথা থেকে কালেকশন করছেন আপনারা?
কাজটা বন্ধ থাকার কারণে। সবাই জনগণ, আমরা প্রতিটি এলাকা থেকে, আমাদের এলাকা 14টা এলাকা, 14টা এলাকা থেকে আমাদের কালেকশন হয়।
আচ্ছা।
এবং একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা গাঁওসভা থেকে, ছয়টা এডিসি ভিলেজ থেকে কালেকশনটা আসে।
আচ্ছা, মোট এই হরিনাম সংকীর্তনের যে অনুষ্ঠান চলছে, এখানে কয়টি দোকান অংশ নিয়েছে?
দোকান তো প্রায় 120টা দোকান।
মোটামুটি এখান থেকে একটা ভালো একটা কালেকশন আসে আপনাদের।
আসে মোটামুটি। কিন্তু ব্যবসায়ীরা আবার অন্য বছর যেভাবে দিত, তাদের ব্যবসা বাণিজ্য সঠিকভাবে হচ্ছে না দেখে একটু কম দিতে পারে, এটাতে একটু পরিলক্ষিত হয়।